আচ্ছা ভাই, কেমন হবে যদি আমরা ওল্ড ফ্রি ফায়ারে আবারও চলে যাই? হ্যাঁ ভাই, আজকে আমরা খেলতে যাচ্ছি old Free Fire. তো চলেন বেশি ব্যাক ব্যাক না করে আমরা এই ভিডিওটা শুরু করে ফেলি। আমরা চলে যাব সোজা লবিতে। আমরা লবিতে আসার পরে দেখবো এখানে কি কি ইভেন্ট আছে, মানে আমাদের ওয়ার্ল্ড ফ্রি ফায়ারে যা যা ছিল এখানে কি আসলে আছে। এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার প্রোফাইল। হ্যাঁ ভাই, আগেরটার মতো হয়তো হয় নাই, কিন্তু ভাই সেমই ছিল, ওইটার কি উপরে ছিল। আর যাই হোক ভাই, এই লবিটা দেখতে পারতাছো আমাদেরকে। আমার কিন্তু ভাই ওয়ার্ল্ড ফ্রি ফায়ারের কথা মনে পড়ছে ভাই, আপনার পড়ছে কিনা সেটাও কমেন্টে বলা যাবে। আর আপনি কত বছর ধরে গেম খেলেন সেটাও কমেন্টে বলা যাবে। একটা সময় ছিল তখন ফ্রি ফায়ার শুধু একটা গেম ছিল না, এটা ছিল আমাদের শৈশবের সবচেয়ে সুন্দর স্মৃতি। বন্ধুদের সাথে রাত জেগে খেলতাম, ডায়মন্ড ছিল না, স্কিন ছিল না, তবুও আনন্দ ছিল ভরপুর। আজ সবকিছু আছে, স্কিন আছে, ইমোট আছে, রিচার্জ আছে, কিন্তু সেই আনন্দ, সেই ভালোবাসা আর নেই। যে গেম আমাদের হাসাতো, আজ সেই গেমের নাম শুনলে বুকটা কাঁদে, কারণ old Free Fire শুধু স্মৃতি হয়ে গেছে। আজ গেম আছে, কিন্তু সেই দিনগুলো চিরদিনের জন্য হারিয়ে গিয়েছে।
সবশেষে একটা কথাই বলবো, অনেক মিস করি ওল্ড ফ্রি ফায়ারকে। এইখানে দেখতে পারতেছো একে রোজা, ডেজার্ট ইগল সবকিছুই আছে। তো আমরা যাব ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডের জন্য আমরা ট্রেনিং গ্রাউন্ড আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা চলে যাব ট্রেনিং গ্রাউন্ডে। দেখবো আমরা ট্রেনিং গ্রাউন্ডটা কেমন, মানে আমাদের অল্ড ট্রেনিং গ্রাউন্ডের মতো লাগছে নাকি নতুন ট্রেনিং গ্রাউন্ডের মতো লাগছে, সেটা দেখার জন্য আমি ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট দিয়ে দিলাম। দেখতে পারতাছো এখানে কিন্তু সব ধরনের গান রয়েছে যা আমাদের অল্ড ফ্রি ফায়ারের মতো ট্রেনিং গ্রাউন্ড হয়েছে, বাট এখানে কোনো গেম ট্রেনিং গ্রাউন্ডে খেলতে পারতেছি না বা কোনো প্র্যাকটিস করতে পারতেছি না কোনো রকম ভাবে, কিন্তু এটা কিন্তু একদম সেম, একদম ওল্ড ফ্রি ফায়ার ট্রেনিং গ্রাউন্ডের মতোই লাগতেছে। এইখানে দেখতে পারতাছো ফায়ার বাটন, রান বাটন, মানে এইখানে ওল্ড ফ্রি ফায়ার যদি আপনি এই গেমটা খেলেন মানে আপনার ওল্ড ফ্রি ফায়ারের একটা অনুভূতি হবে, মানে এই গেমটাতে খেলতেছেন মনে হবে যে আপনি একটা ওল্ড ফ্রি ফায়ার খেলতেছেন, এরকম একটা আপনার অনুভূতি হবে। আমি ট্রেনিং রাউন্ড থেকে ব্যাক দিয়ে দিলাম, দিয়ে এখন আমরা খেলবো ক্লাসিক স্কোয়াড। এখানে কিন্তু বারমুডাও ব্যাটেল রয়্যাল গেমটা যেটা আছে এটাও কিন্তু খেলা যায়, এটা কিন্তু ফাইভ লেভেল হওয়া লাগে। তাই আমি ক্লাসিক স্কোয়াড কি করবো, স্টার্ট মেরে দিব। স্টার্ট মারার পরে দেখবো যে গেমের ভিতরে কেমন। এখানে কিন্তু দেখতে পারতাছো আমাদের ক্লাসিক স্কোয়াড চলে আসছে। আমি এখানে ডেজার্ট ইগল নিলাম। এখন দেখা যাক এনিমিটা কিভাবে মারা যায়। এখানে কিন্তু ভাই সেন্সিটিভিটিটা অনেক স্পিড দিয়া দিছে, মানে ঘুরানোর আগে ভাই মোবাইল ঘুরে যায়, এমন একটা সেন্সিটিভিটি দিছে। আর যাই হোক ভাই, এখানে দেখতে পারতাছো কেমনে রান বাটন মানে কেমনে দৌড়তাছে। আর এখানে কিন্তু ভাই ওয়ার্ল্ড ফ্রি ফায়ারের মতোই তো লাগতাছে। আর এখানে ডেজার্ট ইগল দেখে আমরা জাম দিয়ে দেখতেছো, সামনে কিন্তু আমি এনিমি খুঁজে পাচ্ছি না, এনিমি গুলো কোথায় লুকাইলো ভাই।
অনেক খোঁজাখুঁজির পরে একটা এনিমি আমাকে ফায়ার করেছে ভাই, তাও আমি আবার দৌড়ে পালাইবার চেষ্টা করছি, তার আগে আমাকে মেরে দিছে। এটা কোনো কথা? মানে এনিমি এনিমিগুলো এতটা প্রো কেমনে হইছে ভাই বুঝতে পারতেছি না। মানে ওল্ড প্লেয়ার মানে আগুন ভাই। এখানে ভিডিও বুঝতে পারতেছেন তো এই ভিডিওটা দেখে, মানে আমাকে কেমনে মারলো এত তাড়াতাড়ি ভাই। দেখেন ভাই, মানে ওয়ান টেপ মারতেছে। ও ভাই, ওল্ড প্লেয়ার মানে গোল্ড ভাই, বুঝতে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।